দুটি সেট দেওয়া আছে এ এবং বি, মানে ডোমেন আর কোডোমেনটা দিয়ে দিয়েছে। তারপরে তিনটে ফাংশন বা হচ্ছে রিলেশন ডিফাইন করেছে এবং তোমাকে সেখান থেকে বলেছে যে কোনটি ফাংশন হবে কোনটি হবে না, ঠিক আছে। এফ জি এইচ এরকম তিনটে রিলেশন দেওয়া আছে, তার মধ্যে থেকে তোমাকে দেখতে হবে যে এফ জি এইচ এর মধ্যে কোনটি ফাংশন এবং কোনটি ফাংশন নয়। তাহলে অপেক্ষক হবে কি হবে না কি করে বুঝবে সেটা বোঝার জন্য দুটো জিনিস দেখবে যে ডোমেন, দেখো অপেক্ষক হওয়ার জন্য ডোমেনের মানে এটা ধরে নাও ডোমেন, এটা হচ্ছে বি কোডোমেন, এখানকার কোনো এলিমেন্ট খালি থাকবে না, ঠিক আছে। যেমন ডোমেনে তোমার আছে minus one minus two one two, তাহলে এই চারটা এলিমেন্টই এখানকার কোনো না কোনো এলিমেন্টের সঙ্গে ম্যাপ করতে হবে, এখানকার কোনো এলিমেন্ট খালি থাকা চলবে না, ঠিক আছে। এবং অপেক্ষক হওয়ার জন্য মানে ধরে নাও যে কোনো একটা এলিমেন্ট, ধরে নাও দুইকে আমি দুটো জায়গায় পাঠালাম, যে দুইটা এখানকার আর একটা এলিমেন্টের সঙ্গে ম্যাপ হয়েছে এবং দুইটা আরেকটা এলিমেন্টের সঙ্গে ম্যাপ হয়েছে, এরকম ক্ষেত্রেও ফাংশন হয় না, ঠিক আছে, মানে ইউনিক ইমেজ হতে হবে। তাহলে এবার দেখো এফটা কি বলেছে, মাইনাস ওয়ানটা চারে গেছে, মাইনাস দুইটা মানে মাইনাস একটা গেছে, মাইনাস দুইটা গেছে এবং দুইটা গেছে, কিন্তু একটা কোথাও যায়নি, অর্থাৎ একটা খালি থেকে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এফটা ফাংশন হবে না। এবার জিটা দেখো মাইনাস একটা ছয়ে গেছে, মাইনাস একটা, আমি এটা লিখে নিচ্ছি, ঠিক আছে, তিন চার পাঁচ ছয় সাত, মাইনাস একটা ছয়ে গেছে, মাইনাস দুইটা সাতে গেছে, একটা গেছে তিনে, দুইটা গেছে পাঁচে এবং একটা গেছে চারে। এই দেখো একটা এলিমেন্ট দুটোতে চলে গেল না, একটা তিনেও গেছে আর একটা চারেও গেছে, তাহলে এটার ক্ষেত্রে ফাংশন হয় না, তাহলে জিটাও ফাংশন হবে না, ঠিক আছে। এবার এইচ মাইনাস একটা তিনে গেছে, মাইনাস একটা তিনে গেছে, মাইনাস দুইটা গেছে ছয়ে, ডিফারেন্ট আছে, ডিফারেন্ট, একটা গেছে তিনে। দেখো একের বেশি এলিমেন্ট একটাতে যেতে পারে, ঠিক আছে, ধরে নাও তোমার মাইনাস একটাও তিনে গেছে, একটাও তিনে গেছে, এটা হতে পারে। তোমার এরকমভাবে একের বেশি এলিমেন্ট একটাতে যাচ্ছে এটা হতে পারে, কিন্তু একটাই এলিমেন্ট দুটোতে যাচ্ছে এটা হতে পারে না, ঠিক আছে। এক্ষেত্রে মাইনাস একটা তিনে গেছে, মাইনাস দুইটা ছয় গেছে, একটা তিনে গেছে এবং দুইটা চারে গেছে, অর্থাৎ দেখো প্রতিটা এলিমেন্টের ইমেজ আছে, ঠিক আছে, মাইনাস এক, মাইনাস দুই, এক এবং দুই, তার মানে এখানকার কোনো এলিমেন্ট খালি থাকছে না এবং এই কেসটা হচ্ছে না যে একটা এলিমেন্ট দুটোতে যাচ্ছে, তাহলে এইচটা ফাংশন হবে, তাহলে শুধুমাত্র এইচ একটি অপেক্ষক, অপশন সি।